হুঁশিয়ারির সময় শেষ, এবার শান্তির পালা। ইরানি সেনাপ্রধানের হুঁশিয়ারি নেতানিয়াহুকে। ইরান ও ইসরায়েলের মধ্যে চলমান উত্তেজনা এবং পাল্টাপাল্টি সামরিক হুমকির মধ্যে এবার সরাসরি ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে হুঁশিয়ারি দিলেন ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান মেজর জেনারেল আব্দুর রহিম মুসাইবি। তিনি বলেছেন, এবার পাল্টাপাল্টি জবাবের প্রধান আকর্ষণ হবে। তিনি বলেন, এতদিন আমরা ধৈর্য ধরেছি, সতর্ক করেছি। এখন যদি ইসরায়েলের অগ্রসর চায় তাহলে ইরান প্রতিক্রিয়া জানাতে এক মুহূর্ত দেরি করবে না। শান্তির পথেই তারা বিশ্বাসী, তবে শত্রুর হামলার জবাবে কঠোর প্রতিরোধ হবে ইরান। ইরান কোনো আপোষ পছন্দ করে না। ইরানি সেনাপ্রধান বলেন, নেতানিয়াহুর উস্কানিমূলক কর্মকাণ্ড শুধু ইসরায়েলকে বিপদে ফেলবে। ইরান যুদ্ধ চায় না, তবে আত্মরক্ষার ক্ষেত্রে কোনো ধরনের আপোষ হবে না। সাম্প্রতিক সময়ে গাজা, লেবানন ও সিরিয়ার পরিস্থিতিকে কেন্দ্র করে ইসরায়েল যে কৌশল নিয়েছে তা অবিবেক ও আত্মঘাতী বলে উল্লেখ করেন তিনি। মুসাইবি জানান, ইসরায়েলের প্রতিরক্ষার শান্তির সর্বোচ্চ পর্যায়ে নেই এবং তারা খুব বিশ্লেষকরা বলেছেন, ইরান ইসরায়েলের সংঘর্ষে এখন আর কেবল রাজনৈতিক পর্যায়ে নেই, এটি সামরিক সংঘর্ষে রূপ নিতে পারে যে কোনো সময়। ইরানের এই বার্তা মূলত ইসরায়েলকে সংযত থাকতে এবং যুদ্ধের পথে পরিহার করতে এক ইরানি সেনাপ্রধানের এই বক্তব্যে আন্তর্জাতিক অঙ্গনে আলোচনার ঝড় তুলেছেন। শান্তির ডাকের আলোর কঠোর বার্তা স্পষ্ট, ইরান আর হুমকি সহ্য করবে না। এখন দেখার বিষয়, ইসরায়েল ও হুঁশিয়ারিকে কীভাবে গ্রহণ করবে।